আমার সাবা আমি একজন স্টুডেন্ট আমি আপনাকে একটা প্রশ্ন করব জাকির ভাই একজন পুরুষ বেহেসতে গেলে হুর পাবে অর্থাৎ আলোচনা সুন্দরী সে পাবে কিন্তু নারী বেহেসতে গেলে সেখানে সে কি পাবে বলাতে আপনি প্রশ্ন করলেন যে যখন কোন পুরুষ জান্নাতে যাবে সে সেখানে হুর পাবে সুন্দরী মহিলাদের এখানে নারীরা কি পাবে তার যখন জান্নাতে যাবে পবিত্র কোরণে এই হুর শব্দটার উল্লেখ আছে সব মিলিয়ে মোট চারটি জায়গায় পবিত্র কোরণে সুরাতুখানের চুয়ান্ন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে এরপরে সুরা তুরের বিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে এরপরে সূরা রহমানের বাহাত্তর নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আর সব শেষে সুরা ওয়াকিয়াত বাইশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আর এখানে বেশিরভাগ অনুবাদেই বিশেষ করে উর্দু অনুবাদে এই হুড় শব্দটার অনুবাদ করা হয়েছে যে সুন্দরী মহিলা যদি এই হুড় শব্দটার অর্থ হয়ে থাকে সুন্দরী মহিলা তাহলে মহিলারা জান্নাতে গিয়ে কি পাবে সত্যি বলতে এই হুর শব্দটা হলো বহু বচন এক বচনে হাওয়ার যেটা পুরুষের জন্য প্রযোজ্য আর হাওয়ার এটা নারীদের জন্য প্রযোজ্য এখানে আসলে হাওয়ারের চারিত্রিক বৈশিষ্ট্য বোঝানো হচ্ছে এর অর্থ বড় আদা সুন্দর চোখ এখানে বিশেষ করে সাদা চোখের কথা বলা হয়েছে একই ধরনের আরেকটা শব্দ রয়েছে আজবাহাত মত হারাতুন কোরআনের অনেক জায়গায় আছে সুরা বাকার আর পঁচিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে এবং সুরা নিঃসায় সাতান্ন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে এখানে বলা হয়েছে আজওয়াজুল মুতা হারাতুন যার অর্থ সঙ্গী বা সাথী মোহাম্মদ আসাদ এই হুর শব্দকার অনুবাদ করেছেন স্বামী বা স্ত্রী আর আব্দুল্লাহ ইসুফ আলী তিনি অনুবাদ করেছেন সঙ্গী তাহলে হুর শব্দটার অর্থ সঙ্গী বা স্বামী বা স্ত্রী এটার আসলে কোন লিঙ্গ নেই পুরুষরা জানাতে গেলে ভাল মহিলা পাবে যাদের চোখ বড় আর সুন্দর আর মহিলারা পাবে ভালো পুরুষ যাদের চোখ বড়ার আর সুন্দর করি করতে পেয়েছেন সাবস্ক্রাইব টু মাই চ্যানেল